রাখার হলে রেখে দিও, হারাইয়া গেলে মিলবে না আর। যদি তুমি মন থেকে রাখতে চাও আমিও দেখব, ছিনিয়ে নেওয়ার সাধ্য আছে কার।
তোমাকে দেখার পর আমার এটা মনে হয়েছে, আমার জন্মটা মনে হয় তোমার জন্যই হয়েছে।
এত কিছু বুঝি না, তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবো, আর কিচ্ছু চাই না।
ব্যর্থ হইতে হইতে কোনো একদিন যদি প্রতিষ্ঠিত হয়ে যাই, আম্মারে আঞ্জা করি দরিয়া কইমু, আম্মা তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার ফুয়া এখন সফল।
হাজার জনের কাছে সুখ না খুঁজে একজনের কাছে সুখ খুঁজো, যার কাছে মানসিক শান্তি মিলে তাকে নিয়েই বাঁচো।
হয়তো আমার থেকে তুমি ভালো কাউরে পাইবা, কিন্তু সব ভালোতে কি আর আমার মতন ভালোবাসা পাইবা?
জানেন, আমার যত বন্ধু আছে তাদের সবার মাঝে আমি গরিব আর নির্লজ্জ। তারা আমায় শত অপমান করলেও আমি তাদেরকে এখনো ছেড়ে যেতে পারিনি।
ভালোবাসা যদি দেখা যেত তাহলে আমি দেখিয়ে দিতাম আমি আপনাকে কতটা ভালোবাসি।
মানুষ বলে না, face doesn't matter. Actually কোনো কিছু যদি সত্যি ম্যাটার করে সেটা হচ্ছে আপনার ফেস। আর ফেস সুন্দর হলে ভালো ফ্রেন্ড পাবেন, না চাইতেও অ্যাটেনশন পাবেন, লয়াল পার্টনার পাবেন। কথাগুলো শুনতে তিতা লাগছে তাই না? বাট কথাগুলো সত্যি।
আমি থাকি আর না থাকি, প্রিয় তুমি সবসময় হাসি খুশি থেকো।
আর যেই দিন তুমি বুঝবে যে আমার থেকে বেশি কেউ কখনো তোমায় ভালোবাসতে পারেনি, সেই দিন তোমার আমার কথা মনে পড়বে, সেই দিন তুমি আমায় খুঁজবে। যখন তোমার প্রিয় মানুষ তোমার মন ভাঙবে, তখন তোমার আবারও মনে পড়বে যে তুমিও কারো নিষ্পাপ মন ভেঙেছিলে।
তোমাকে এত ভালোবাসার বিনিময়ে কি পেলাম? মিথ্যা অপবাদ, অন্যের সাথে দেখার তীব্র যন্ত্রণা। এত ভালোবেসেও তোমার প্রেমিক হতে পারিনি। তুমি ঠকিয়ে হয়ে গেলে বিচারক, আর আমি ঠকে গিয়েও হয়ে গেলাম প্রতারক।
পৃথিবীর সমস্ত মানুষ আমাকে ভালোবাসুক বা অবহেলা করুক, কোনোটিতেই আমার আপত্তি নেই। আমি কবি হতে আসিনি, আমি শুধু আমার অনুভূতির একজন প্রকাশক।
সত্যিকারে ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে অবহেলা করে।
আমার কথা তোমার একদিন ঠিকই মনে পড়বে, আর সেদিন তুমিও আড়ালে বসে কাঁদবে।
আমারে স্মরণ কইরো, যদি কখনো ভালোবাসার অভাব হয়, আমি তোমারে ভালোবাসাই দিমু, দুঃখ নয়।
জানি না আল্লাহ তুমি এই বুকের ভিতরে এত কেন মায়া দিলা, সবাই আমারে ভুইলা যায়, আমি কেন ভুলতে পারি না?